কুমিল্লার স্বাস্থ্য ব্যবস্থা এখন যতটুকু আছে এটা একদম সাধারণ মানের। একটি জাতিগতভাবে আমাদের জন্য একদিকে যেমন অসমর্থতা আছে, সবচেয়ে বড় অসমর্থতা হচ্ছে আমাদের বুদ্ধি, জ্ঞান এবং আমাদের রিসোর্স কাজে লাগানো। কুমিল্লা একটি প্রাচীনতম জনপদ। আমরা জানি ময়নামতি বৌদ্ধ বিহারকে যদি ধরি তাহলে আজ থেকে প্রায় 1200-1300 বছর এখানে সভ্যতার পাদপীঠ ছিল। এখানে একটি medical collage আছে সরকারি, এবং এটি ছাড়াও তিনটি বেসরকারি, একটা আর্মি medical collage আছে। সাধারণ চিকিৎসার জন্য উপজেলা লেভেল থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে সাধারণ চিকিৎসা সকল ব্যবস্থায় আছে। কিন্তু আমরা যদি বিশেষজ্ঞ সেবার কথা বলি, বিশেষায়িত সেবার কথা বলি, তাইলে কুমিল্লা সবচেয়ে খারাপ অবস্থা আছে। যেমন কুমিল্লা মেডিকেল কলেজে কার্ডিওলজি বিভাগ আছে, কুমিল্লা মেডিকেল কলেজে নিউরোলজি বিভাগ আছে, অর্থোপেডিক্স বিভাগ আছে, এরকম বিশেষায়িত সকল বিভাগ আছে। কিন্তু ইনফ্রাস্ট্রাকচার বা যে সমস্ত যন্ত্রপাতি থাকার কথা, যেমন কার্ডিওলজি বিভাগের ডাক্তার ছাড়া আর কিছুই নেই। অথচ কুমিল্লা একটি বাংলাদেশের বৃহৎ জেলা, যে জেলা রেমিটেন্স আহরণ দিক থেকে সবচেয়ে প্রথম সারির জেলা, প্রথম বলা যায়। এই এলাকার জনপদের মানুষের ক্রয় ক্ষমতা ভালো, তারা চিকিৎসার জন্য কুমিল্লাতে যদি আমি হার্টের চিকিৎসা করতে পারি, আমি ব্রেনের চিকিৎসা করতে পারি, আমি বিশেষায়িত অর্থোপেডিক চিকিৎসা করতে পারি, তাইলে খুবই ভালো হতো। সেজন্য আমি একজন চিকিৎসক হিসেবে আমার ন্যাশনাল doctors ফোরাম কুমিল্লা শাখার পক্ষ থেকে, আমার স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমি আজকে এই বিষয়টি উত্থাপন করতে চাই যে কুমিল্লা medical collage কেন্দ্রিক এবং অন্যান্য প্রাইভেট মেডিকেল কলেজগুলি কেন্দ্রিক, আর বিশেষ করে বেসরকারি হাসপাতাল যারা আছে তাদের সবাইকে নিয়ে কুমিল্লার স্বাস্থ্য ব্যবস্থাপনায় আধুনিকতার ছাপ আমরা পেতে চাই, আধুনিক সুযোগ সুবিধা আমরা পেতে চাই।